এখন থেকে আপনারা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন থেকে আরও বেশি আয় করতে পারবেন। কিভাবে আপনাদের বেশি পরিমাণে ডলার আয় হবে সেটা এক্সপ্লেন করে বলছি। তো আপনারা প্রথমেই চলে যাবেন আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে। এখান থেকে একদম নিচে চলে আসবেন, তারপর আপনারা কন্টেন্ট মনিটাইজেশন এটার উপরে ট্যাপ করে দিবেন। এখন আপনারা একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন রয়েছে, invite to use licensed music with content monetization, অর্থাৎ তোমার রিলস ভিডিওতে এখন ফেসবুকের লাইসেন্সকৃত গান ব্যবহার করে আয় করা যাবে। লাইসেন্সকৃত মিউজিক মানে কি, এটাও একটা জানার বিষয়। যেসব গান ফেসবুকের অডিও লাইব্রেরিতে আছে সেগুলোকেই মূলত লাইসেন্সকৃত মিউজিক বলা হয়। এখন যদি তোমরা অডিও লাইব্রেরি থেকে ওই মিউজিকগুলো ব্যবহার করো তাহলে তোমাদের ভিডিওতে কোনো প্রকার কপিরাইট সমস্যা হবে না। তুমি রিলস বানিয়ে ফেসবুকের অনুমোদিত গান ব্যবহার করে মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবে। তারপর নিচে দেখতে পাচ্ছ আরেকটি অপশন রয়েছে, আর্ন মানি ফর স্টোরি। এর অর্থ দাঁড়ায় এখন থেকে তুমি তোমার ফেসবুক স্টোরি থেকে আয় করতে পারবে। যদি তুমি কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে যুক্ত হয়ে থাকো তাহলে তোমার পাবলিক স্টোরিগুলো থেকে যদি যথেষ্ট পরিমাণে ভিউ আনতে পারো তাহলে সেই ভিউয়ের উপর ভিত্তি করে ফেসবুক তোমাকে টাকা দিবে। সংক্ষেপে বলতে গেলে এখন শুধু রিলস নয়, তোমার স্টোরি থেকেও আর্নিং হবে। এখন তোমরা এই অপশনগুলো কিভাবে ব্যবহার করবে, ব্যবহার করার জন্য যেটা ব্যবহার করতে চাও সেটার উপরে ক্লিক করে দিতে হবে। সে দেখতে পাচ্ছ ট্রাই it's now, এটার উপরে ক্লিক করতে হবে। এখানে একটি অপশন রয়েছে, তো এখান থেকে জাস্ট এই গ্যালারি অপশনের উপর ট্যাপ করে দিতে হবে। গ্যালারি থেকে একটি ভিডিও সিলেক্ট করে নিতে হবে। ভিডিও সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ একটি অডিও সেকশন রয়েছে। এখন জাস্ট এই অডিও সেকশনের উপর ট্যাপ করতে হবে। নিচে একটি অপশন রয়েছে অ্যাড মিউজিক, এটার উপরে ট্যাপ করতে হবে। চাইলে তোমাদের ইচ্ছে মতো যে কোনো মিউজিক ব্যবহার করতে পারো। এখন আমরা আসি আর্ন মানি ফর স্টোরি ব্যবহার করার জন্য এটার উপরে ট্যাপ করে দেব। এখানে নিচে লেখা আছে ক্রিয়েট এ স্টোরি, এটার উপরে ট্যাপ করে দিতে হবে। তারপর আমরা গ্যালারি থেকে একটি স্টোরি সিলেক্ট করে নেব। জাস্ট আমরা শেয়ারের উপর ট্যাপ করে দিলেই আমরা স্টোরি থেকে আর্নিং করতে পারবো। তাহলে আশা করি তোমরা এই ভিডিওটা দেখে কিছু হলেও শিখতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দাও, কমেন্ট করে জানিয়ে দাও পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চাও।